পুরীর বিখ্যাত গাঙ্গুরামের খাজার দোকান অনেকের কাছেই অজানা, তাই আমি এই ভিডিওতে আপনাদেরকে গাঙ্গুরামের খাজার দোকান নিয়ে যাব। পুরীর পরিচিত মিষ্টি বলতে গেলে পুরীর খাজাকেই বোঝানো হয়। এই খাজা কিন্তু পুরীর আপনি আনাচে কানাচে পেয়ে যাবেন, কিন্তু গাঙ্গুরামের খাজা খেতে গেলে আপনাকে কিন্তু গাঙ্গুরামের কাউন্টারেই আসতে হবে। স্বর্গদুয়ারের ঠিক পেছনেই রয়েছে গাঙ্গুরামের দুটি কাউন্টার। চলো তাহলে প্রথম থেকে শুরু করি। সি বিচের পাশেই রয়েছে স্বর্গদুয়ার, আর স্বর্গদুয়ারের ঠিক আগেই রয়েছে এরকম একটি চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু। এর পেছন রাস্তাটা দিয়ে আপনাদেরকে কিছুটা পথ যেতে হবে, যা কিন্তু স্বর্গদ্বারের মহাশ্মশানের ঠিক পাশেই রয়েছে গাঙ্গুরামের এই কাউন্টার। দ্বিতীয় কাউন্টারটি অনেকের কাছেই অজানা, তো চলো আমরা এই দ্বিতীয় কাউন্টারটা একটু ভিজিট করব। তার আগে বলে দিই, সামনে যে দেখা যাচ্ছে মহাশ্মশান, এটাই হচ্ছে স্বর্গদ্বারের মহাশ্মশান। এরই ঠিক পিছনেই রয়েছে, অর্থাৎ স্বর্গদ্বারের পাশে রাস্তা দিয়ে গেলেই ডান হাতেই পড়বে গাঙ্গুরামের মিষ্টান্ন ভাণ্ডার। কাউন্টার দেখতে অনেক ছোট হলেও এর গভীরতা কিন্তু অনেক বেশি। আপনি 180 থেকে 220-র মধ্যে অনেক রকমের খাজা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
খাজা 180, 220, 200। কোনটা 180?
এটা 180।
আর এটা 220।
হ্যাঁ, একটু গুঁড়ো দিয়ে দিলেন না?
কি পার্থক্য কি আছে? দিব দিব। বলছি কি আছে পার্থক্য বলুন তো?
এখানে আপনি খাজা খেয়ে দেখে পরখ করে আপনি নিতে পারেন। খাজার দর মোটামুটি 180, 200 এবং 220 টাকার মধ্যে আছে। ওনাদের মুখ থেকে যেটা শুনলাম, কেজিতে প্রায় 20 পিসের মতো খাজা ধরবে। গাঙ্গুরামের দ্বিতীয় কাউন্টার আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এরপর আমরা যাব গাঙ্গুরামের প্রথম কাউন্টার, যেটা এই কাউন্টার থেকে মাত্র 100 মিটার দূরেই আছে সেই কাউন্টারটি। যে রাস্তা দিয়ে আমরা ঢুকেছিলাম সেই রাস্তা দিয়ে পুনরায় আমরা পিছনের দিকে ফিরে আসব। তো সামনেই দেখতে পাচ্ছ গাঙ্গুরামের কাউন্টারটা, আমরা ওই কাউন্টারটার সামনে যাব। তো চলো গাঙ্গুরামের মেন কাউন্টারটা আমরা একটু ভিজিট করব এবং দেখব এখানে কীরকম কি ব্যবস্থা আছে।
প্রথম কাউন্টারের সামনে যথেষ্ট ভিড় এবং সারিবদ্ধভাবে মানুষ কিন্তু লাইন দিয়ে খাজা কিনছেন। এখানে খাজা 200 থেকে 250 টাকার মধ্যে ভালো ঘিয়ের খাজা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই গাঙ্গুরামের মেন কাউন্টারের পাশে অনেক কিন্তু খাজার দোকান আছে, সেখান থেকেও আপনারা খাজা নিতে পারেন এবং গাঙ্গুরামের কাউন্টার থেকেও কিন্তু আপনারা খাজা নিতে পারেন। জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে আমরা অনেকেই কিন্তু খাজা বাড়ি নিয়ে এসে থাকি। তো পুরীর আনাচে কানাচে বহু খাজার দোকান আছে, আপনারা দরদাম করে যেখান থেকে খুশি নিতে পারেন। এবং আমি কিন্তু আপনাদেরকে গাঙ্গুরামের এবং আগের ভিডিওতে kakatua র খাজার দোকান কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু বেশ যথেষ্ট ভিড় রয়েছে। এবং তো চলো আমি তোমাদেরকে একটু চারিপাশটা একটু দেখিয়ে দিই। তোমরা দেখতেই পাচ্ছ এই রকম গাঙ্গুরামের মিষ্টান্ন দোকানের সামনেটা। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় হিন্দ।